কিসের প্রয়োজন, এই কথা আলোচনা করার আগে আসুন আমরা একটু রাধা মাধব কীর্তন করে নেই, তারপরে আবার আলোচনায় যাব।
মালাগুলো দেন, মালাগুলো তুলে দিন।
জয় শ্রী রাধে শ্যাম। এই মালাটা দাও। যাদের ভগবানে করুণা করিয়া দুখানা হস্ত দিয়েছে, যাদের ভগবানে বদনে দিয়েছে, আজ করুণা করিয়া সকলে মিলিয়া আজ রাধা মাধব কীর্তন করিব, করতালি দিব, করতাল পাবে তাল, তাল দিলে তাল পাবে। কোন তাল? হরি নামে তাল দিলে ওই বৃক্ষের তাল নয়, সংসার রূপ সাগরে যারা ভেসে বেড়াচ্ছে, সংসার সংসার রূপ সাগরে যারা ডুবে গেছে তারা তলিয়ে যাবে না, হরিনামের বলে তারা ভাসিয়া উঠিবে। তারা কখনো অকুলে থাকবে না, তারা কুল পাইবে। তারা জগতে জিতে। যদি তোমরা প্রাণে ভরে মনের দুয়ারে খুলে ভগবানকে ডাকিতে পারো, বেশি সাধুতে গাজন নষ্ট। ওটা কি লাইন নাই? এই ওটা লাইন নাই? এই ওদের সাউন্ডগুলো বাড়িয়ে দাও।
সবাই মিলে আজ রাধা মাধব কীর্তন করিব, কেউ যেন বাকি না থেকে যাই ভগবানকে ডাকতে। ফাঁকি দিলে ফাঁকে পড়ে যেতে হবে, যেন কেউ আমরা ফাঁকি না দেই। ভগবানের নামে যদি আমরা ফাঁকি দেই তাহলে আমিও ফাঁকে পড়ে যাব। তাই আসুন আর দেরি না করে সবাই মিলে রাধা মাধব কীর্তন করি। জয় শ্রী রাধে রাধে। সবাই জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব,
রাধে
কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব,
জয়
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জনা,
যশোদানন্দন যোজন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব
রাধে
কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
সবাই রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
দুটি বাহু তুলে সব রাধে বল,
জয় রাধে। দুটি বাহু তুলে রাধে বল,
রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে,
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল,
জয় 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 হরি বল।
জয় শ্রী রাধে। সব মালা নিয়ে হাতে করে বৃন্দাজিকে স্পর্শ করাও। বৃন্দাজিকে অত বড় একটা মালা দেওয়ার দরকার নেই, ওই স্পর্শ করিয়ে নিলেই হয়ে যাবে। জয় শ্রী রাধে। যাক, আমরা ওরা মালা দান করুক আর আমরা কথায় লেগে যাই নাকি? তাহলে আমাদের সনাতন ধর্মের দর্শনটা কি, হিংসা না অহিংসা? আমি কিন্তু জায়গা থেকে লড়ব না, কারণ আগে ক্ষেত্র তৈরি না করলে যত ভালো বেছনি বুনান না কেন সে বীজ সঠিক অঙ্কুরিত হবে কি? এই যে আমাদের মধ্যে যে নামযজ্ঞের আগে ভাগবত দেওয়া হয়, এই ভাগবত দেওয়ার মানে কি জানি তো? জানি কি না জানি না? ভাগবত দিতে হবে কেন? একদিন এই যে আপনারা যেমন দুর্গাপূজায় ড্যান্সার এনে ড্যান্স করান, তো এই নামযজ্ঞের আগে ড্যান্স দিলে কাজ হয় না কি? দুর্গাপূজার আগে যদি ড্যান্সার আনেন, ওটা ড্যান্স দিলে যদি আপনাকে ধর্ম হয়, তা নামযজ্ঞের আগেও ড্যান্সার এনে ড্যান্স দেওয়াবেন।